মাটির থালার ওপর প্রথমে ডিস্টেম্পার দিয়ে পুরো থালাটাই রং করতে হবে। তারপর ফেব্রিকের লাল দিয়ে আস্তে আস্তে করে রংটা শুরু করতে হবে। ফ্ল্যাট তুলে নিলে ভালো হবে। এইভাবে পুরো থালাটা কমপ্লিট করতে হবে। সব দিকটা সম্ভব নয় দেখানো, তার জন্য কিছুটা আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি, বাকিটা রং সম্পূর্ণ উপর নিচ দুটোই করতে হবে। তারপর পেন্সিলের ড্রয়িং করে নিয়েছিলাম। সাদা ফেব্রিক কালার দিয়েই পুরো থালার ডিজাইনটা কমপ্লিট করব। এই থালার ডিজাইনটা অর্ডার এসেছিলো একটা বিয়ের জন্য, আইবুড়ো ভাতের। একটা দিদি আমাকে অর্ডারটা দিয়েছিল। আমার প্রথম কাজ মাটির থালার উপর এটা যদিও, কিন্তু করতে খুবই ভালো লাগছিল। আমি এই থালাটা রং করার জন্য যে লাল রঙটা ইউজ করেছি সেটা ফ্ল্যাট তুলি, অর্থাৎ ওই বারো নম্বর, কিংবা কেউ ইউজ করতে পারো আট নম্বর, ছ নম্বরও ইউজ করলে হবে। আর এই ডিজাইনগুলো, কলকা ডিজাইনগুলো করার জন্য আমি ব্যবহার করেছি এক নম্বর তুলি অথবা জিরো নম্বর। কাঠবিড়ালি লোমের তুলি আমি ইউজ করেছি, কেউ চাইলে ফাইবারের লোমের তুলিও ইউজ করতে পারো। বলতে বলতে প্রায় রাউন্ডের ডিজাইনটা আমাদের কমপ্লিট। তারপর বাকি ডিজাইনটা শুরু করছি। সময় নিয়ে করতে হবে কাজটা, করতে আমার সময় লেগেছে। প্রথমে আমি সিরিজ করেছি পুরো থালাটা, এর সঙ্গে সেটও আছে, থালা বাটি গ্লাস, পুরো সব সেট প্রথমে সিরিজ করে তারপর তো দেখালাম ডিস্টেম্পার দিয়েছি। তারপর রঙটা করেছিলাম এইভাবে। এরপর একটা ময়ূরের ডিজাইন করার জন্য আমি এই ডিজাইনটা চুজ করেছি।
দিদি বলেছিল যে যে কোনো ডিজাইন করলে নিজের মতোই করতে, সেই রকমভাবেই আমি ডিজাইনটা নিজের মতোই করে করেছি। জানি না কীরকম লাগবে, তবে করছি। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করি নিজেরা খুব সহজেই করতে পারবে। পুরো স্টেপ আমি দেখিয়ে দিয়েছি কীরকম করেছি, ধীরে ধীরেই করেছি কাজটা।
বলতে বলতে সবগুলো ডিজাইন হয়ে গেছে। একটা থালা, একটা গ্লাস, তিনটে বড় বাটি আর দুটো ছোট বাটি, এই নিয়েই টোটাল সেট। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।